পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে বলে মনে করে সরকার। গত দুই দিনে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে বিশৃঙ্খলা ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে তা বড় ধরনের পরিকল্পনার অংশ বলেই ভাবছে সরকার। দেশের চলমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন। তারা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ব্রিফিংয়ে বলা হয়েছে, হামলা, ভাঙচুর ও মারধরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে সরকার। এ ধরনের কার্যক্রম সহ্য করা হবে না। ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, বড় ধরনের পরিকল্পনা না থাকলে একদিনে এতগুলো ঘটনা কাকতালীয় নয়। এ ঘটনায় কারো ইন্ধন আছে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, অনেক ধরনের তথ্য পাওয়া যাচ্ছে, তবে সুষ্ঠু তদন্ত করার আগ পর্যন্ত কোনো কিছুই বলা যাবে না। তারা মনে করেন এখানে নানা পক্ষের পরিকল্পনা আছে। সরকার সফলভাবে কার্যক্রম পরিচালনা করুক, এটা হয়তো অনেকেই চাইছে না। বিগত ফ্যাসিস্ট সরকার নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এদিকে সংঘাত এড়িয়ে শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।